মকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহানা ইয়াদ কুন গৌর কুন্দর মানিয়াজ দিল সাদেকুন। এই দুনিয়াদারেরা, আমরা তো আমগো পক্ষে বললাম, লিগ্যাল পয়েন্টে কথা বলেছি। কি বলছি? বয়ান চলবে, রাস্তাঘাট বন্ধ করাও চলবে না, মানুষের হাঁটারও রাস্তা খোলা রাখতে হবে, ঠিক নেই? আমরা কতটা সেইবে চলি, কতটা সতর্ক, কতটা সতর্কতা অবলম্বন করে কথা বলি, কিন্তু রাস্তা আটকাইয়া বাস টানাইয়া যখন গানের প্যান্ডেল করে, করে না করে না? রাস্তা বন্ধ করে গানের আসর, বৈশাখী মেলা হবে, থার্টি কি না thirty first night, thirty one first night, কারণ ডিসেম্বর কয় তিরিশা, কথা বলেন না কেন? একত্রিশ তারিখের রাত শেষ, জানুয়ারির পহেলা তারিখের রাত মাত্র শুরু। তো থার্টি নাইট হইল না থার্টি ওয়ান নাইট, এরপরে থার্টি ওয়ান চলে গেল, এরপর ফার্স্ট নাইট জানুয়ারি। ভাইরা আমার, রাস্তায় উল্লাস করবে, ওখানে কোনো কথা চলে না, কোনো আওয়াজ চলে না, quran এর বয়ান চলবে, মা বাবার জন্য দোয়া করা হবে, কবরবাসীর জন্য দোয়া করা হবে, বয়ানের পরে দেশবাসীর জন্য দোয়া করা হবে। প্রত্যেকটা quran এর মাহফিলে অসুস্থ রোগীদের জন্য দোয়া হয় কি হয় না? কবরওয়ালাদের জন্য দোয়া হয় কি হয় না? সবাই দোয়া করে, আল্লাহ এলাকায় শান্তি দান করো, অসুস্থ রোগীদের সুস্থ বানায় দাও, কবরওয়ালাদের আযাব মাফ করে দাও, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত বাড়ায় দাও, চাকুরিজীবীর চাকরিতে বরকত বাড়ায় দাও, অভাবীদের অভাব দূর করে দাও, ঋণ যারা গ্রস্ত হয়ে গেছে ঋণ আদায়ের ব্যবস্থা করে দাও। এতগুলো দোয়া করা হয়, কান্না কণ্ঠ হৃদয় দিয়ে দোয়া করা হয়, এবং এটা চ্যালেঞ্জ করা যায়। এত হৃদয় বিদারক ভাবে আল্লাহর কাছে আমরা বয়ানের পরে মোনাজাতে দোয়া করি, ইনশাআল্লাহ এই ময়দানে কারো না কারো আমিন কবুল না হইয়া পারে না।
আর একজনের আমিন যদি কবুল হয় আল্লাহ সবাইকে মাফ করে দেয়। এলাকার ভিতরে quran এর মাহফিল বড় রহমত। এলাকার ভিতরে মানুষ দোয়া করবে, কান্না করবে, এলাকা ধন্য হয়ে যাবে, রহমতের ফেরেশতা আসবে, সবার জন্য দোয়া। এরে আল্লাহর গোলাম, এই জায়গায় আওয়াজ একটু বেশি হইলে বলে শব্দ দূষণ হবে, মাইকের সাউন্ড কমায় দাও। কিন্তু গানের প্যান্ডেলে কোনো দোয়া নাই, সেখানে আওয়াজ বাড়ায় বাড়ায় ডেক্সের চালায়, পুরা রাস্তা গরম, বিল্ডিং কাঁপতে থাকে। ওই জায়গায় কেউ ফতুয়া দেয় না, আওয়াজটা কমায় দেও, শব্দ দূষণ হবে, ঘরের বাচ্চারা কষ্ট পাবে। এই রকম ফতুয়া দেওয়ার এ জমিনে কেউ নাই। কে দিবে ফতুয়া? ভাইরা আমার, এজন্য দুনিয়াকে প্রাধান্য যারা দিছে এরা দুনিয়াও পায় না, আখেরাতও পায় না। আর আমরা যারা আখেরাতের প্রাধান্য দিয়া চলি, allahamdulillah আমাদের খানা বন্ধ হয় নাই, আমাদের ঘুম বন্ধ হয় নাই, চলাফেরা বন্ধ হয় নাই। আমরাও তিন বেলা খাই, যারা দুনিয়া দুনিয়া করে তারাও কয় বেলা খায়? এই কথা কন না কেন? যারা দুনিয়া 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 জিকির করে, নামাজের ভিতরে দাঁড়াইয়াও দুনিয়া দুনিয়া জিকির করে, এরা কয় বেলা খায়? আমরাও তিন বেলা খাই। যারা দুনিয়া দুনিয়া করে তারাও ঘুমায় রাতে, আমরাও ঘুমাই। যারা দুনিয়া দুনিয়া করে তারাও বাজার করে, আমরাও করি। যারা দুনিয়া দুনিয়া করে তারাও সন্তান বিবাহ করে, সন্তান জন্ম দেয়, আমরাও দেই, বিবাহ করি। যারা দুনিয়া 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 করে তারাও ব্যবসা করে, আমরা আখেরাত মুখীরাও ব্যবসা করি। যারা দুনিয়া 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 করে তারাও চাকরি করে, আখেরাতের মুখী যারা তারাও চাকরি করে। আল্লাহর শুকর, আমরা আখেরাতের লাইনে চলতে গিয়া allahamdulillah দুনিয়ার লাইনে আমরা পিছনে নাই। বরং আল্লাহর নবী দেড় হাজার বছর আগে চ্যালেঞ্জ করে বলেছেন, قال النبي صلى الله عليه وآله وسلم قال النبي صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। পয়গম্বর বলেন, হে উম্মত, আমি মুহাম্মদ বিদায় বেলা দুইটা জিনিস তোমাদের কাছে রেখে গেলাম, আমানতের সাথে যদি ধরে রাখো কোনোদিন তোমরা বিপদে পড়বা না, কোনোদিন তোমাদের ইজ্জত নষ্ট হবে না। দুই জিনিস তোমরা আঁকড়াইয়া ধরো, এক নম্বরে হলো আল্লাহ তাআলার quran, দুই নাম্বার হলো আমি মুহাম্মদের আদর্শ বা সুন্নত। আল্লাহর হাজার কোটি শুকর, এই বর্তমান দুনিয়াতে সমস্ত বিধর্মীরা ইসলামের দুশ্মনী করতেছে, আবার কিছু কিছু মুনাফেক মুসলমানেরাও তাদের সাথে যোগসাজশ করে তাল মিলাইতেছে। এরে নবীর উম্মতের দল, এরপরেও আল্লাহর হাজার শুকর আদায় করি। এই জমিনের মধ্যে যারা নবীর আদর্শ নিয়ে চলে, quran মানে, এদের মতো সম্মানেও কেউ নাই, শান্তিতেও কেউ নাই। আছে কেউ? যার কাছে যতটুকু quran আছে, যার কাছে যতটুকু পরিমাণ রসুলের আদর্শ আছে, এদের মতো সম্মান আর শান্তিতে জমিনে কেউ নাই। আল্লাহ তাআলা শান্তি দেয়ার মালিক, সম্মান দেয়ার মালিক। এজন্যই তো আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি একজন নবী পাঠাইলাম, রসুল পাঠাইলাম। কেমন রসুল পাঠাইলাম? শুধু দুনিয়ার জন্য না, রহমাতুল্লিল আলামিন, জগৎ সমূহের জন্য রহমত, আলমে বরজখের জন্য রহমত, রুহের জগতের জন্য রহমত, দুনিয়ার জগতের জন্য রহমত। আমার নবী এমন একজন নবী, মুসলমানের জন্য, মুমিনের জন্য যেমন রহমত, বিধর্মীদের জন্য তেমন রহমত। আমার নবী পুরুষের জন্য যেমন রহমত, নারীদের জন্য নবী রহমত। আমার নবী মানুষের জন্য যেমন রহমত, অন্যান্য প্রাণীদের জন্য আমার নবী রহমত। আমার নবী দুনিয়াতে যেমন রহমত, আখিরাতের জন্য রহমত। আমার নবীর সুপারিশ ছাড়া হাসরের ময়দানে বিচার কাজ শুরুই করা হবে না। আমার নবী দুনিয়াতে আসছেন এমন এক সময়, যেই সময় মক্কার মানুষ ছিল চূড়ান্ত খারাপ, এদের মতো দুশ্চরিত্রবান খারাপ আর মানুষ জমিনে ছিল না। ঠিক এই সময় রহমতের নবী দুনিয়াতে আসছেন। আসার পরে আল্লাহ পাক নবীর মাধ্যমে এমন এক আদর্শ দান করলেন, যেই আদর্শ গ্রহণ করার দ্বারা আরবের মানুষ, মক্কার মানুষ বড় দামি হয়ে গেল। এতটা দামি হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া দশজন সাহাবার নামে জান্নাতের টিকিট পাঠায় দিলেন এবং অন্যান্য সমস্ত সাহাবাতের বেলায় আল্লাহ বলে দিলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের উপরে রাজি, তারাও আমি আল্লাহর উপরে রাজি, আমি আল্লাহ তাদের উপরে খুশি হয়ে গেলাম। সমস্ত সাহাবাদের উপরে আমি রাজি। যদি কোনো টুটা ফাটা অপরাধ হয়েও থাকে আমি আল্লাহ তা মাফ করে দিলাম, আমি আল্লাহ তাদের জান্নাতের ফয়সালা করে দিলাম। একমাত্র নবীর আদর্শের মাধ্যমে আজ সাহাবায়ে কেরামের এমন দাম, ওই নবী চলে গেছেন দেড় হাজার বছর হলো, আজও তাকায় দেখো ওই নবীর আদর্শের কারণে কতটা সম্মান। এই প্যান্ডেলের ভেতরে এত মানুষ, বসার জায়গা নাই, দাঁড়ানোরও জায়গা নাই। এতগুলো মানুষ যদি এমপি সাহেব বসাইয়া রাখতে চাইতেন, তাহলে এই মানুষগুলোকে এখানে আসার জন্য অগ্রিম গাড়ি পাঠাতেও তো ফিরি, কথা ঠিক নেই। এরপরে আসার পরে ভিআইপি বসার জায়গা, ঠিক নেই। এরপরে এই বিশাল আয়োজনকে কন্ট্রোল করার জন্য র্যাব, পুলিশ, আর্মি বাহিনী লাগতো নি। এরপরে ফাঁকে ফাঁকে সুন্দর করে নাস্তা দেওয়া লাগতো, না হয় চেয়ারের বাড়ি। কিন্তু আজকে তাকায় দেখেন আল্লাহ পাক পশুকে যাচাইয়ের ভালো মন্দ যাচাইয়ের আকল দেন নাই। আল্লাহ আশরাফুল মাখলুকাতের ভালো মন্দ যাচাই করার আকল দান করেছেন। একটু আকল দিয়া চিন্তা করে দেখেন, এই প্যান্ডেলের ভেতরে এত মানুষ এখানে হাজির হলো, বলেন আপনাদেরকে কি গাড়ি ভাড়া দেওয়া হয়েছে? কেউ জোর করে আনছে? সবাই ইচ্ছা করে আসছেন, পকেটের টাকা ব্যয় করে আসছেন, কেউ পায়ে হেঁটে আসছেন। বসার বিছানাটাও ভালো না। ভালো বিয়ার অনুষ্ঠানে যদি এইরকম কোনো একটা বিছানা দেয়, কি পরিমাণ জুতা খাবে। অথচ এই বিছানায় আপনারা বসছেন, কে বড় আলেম, কে মূর্খ, কে শিক্ষিত, কে অশিক্ষিত, ভেদাভেদ নাই, সব এক লেভেলে বসছেন। বসতে পারেন না, দাঁড়ায় গেছেন। একবার অন্তরে ঘৃণা আসে নাই, আমি কি গরিব রিক্সার ড্রাইভারের পাশে বসবো, এটা তো হতে পারে না। একবার ওই চিন্তাও আসে নাই। সবাই নর্মাল ভাবে বসে আছে। নাস্তা তো নাই, একটু নাস্তা পরে দেওয়া হবে, দেওয়াও হবে না। সবাই একাকার হয়ে বসে আছে, কারো অন্তরে কোনো কষ্ট নাই, আছে নাই। নিয়ন্ত্রণের জন্য এতগুলো মানুষ, পিপিলিকার একটা আওয়াজ পর্যন্ত নাই। এই সময় কেউ যদি টেলিফোন করে মেজাজ ভালো থাকবে না খারাপ হবে? বলবে এই সময় টেলিফোন কেন, বন্ধ কর। কথা ঠিক নেই? এই মুহূর্তে কেউ ডিস্টার্ব করলে কেউ পছন্দ করে না। এরপরে কোনো র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর নাই নিয়ন্ত্রণের জন্য। মানুষগুলো চুপচাপ বসে আছে। এমনিই না রে বাবা, দেড় হাজার বছর আগের আমার নবীর আদর্শের বরকত। এরপরও সেই নবীর সুন্নত মানবা না, নবীর তরিকা ধরবা না, আল্লাহ এমনিই শান্তি দিবে, এত সোজা। করোনার মতো বিপদ দিল, এরপরও বাঙালি সোজা হয় না। যদি সোজা হইতা তা ডেঙ্গু আইতো না, বরং করোনার থেকে আরো মারাত্মক হয়ে রূপ ধারণ করেছে ডেঙ্গু। কেন? বাঙালি বড় খারাপ। এই করোনার আগেও সুদ খাইছে, এখনো খায়। করোনার আগেও মা বাবার সাথে বেয়াদবি করেছে, এখনো করে। করোনার আগে আলেমদের গালি দিত, এখনো দেয়। করোনার আগে গাঞ্জা খাইতো, এখনো খায়। আছে না নাই? করোনার আগেও নামাজ পড়ে না, এখনো পড়ে না। এজন্য আল্লাহ বিপদ দিতেছেন। কিয়ামতের আলামত তসবি যেমন ছিঁড়িয়ে গেলে একটার পরে একটা, একটার পরে একটা দানা পড়তে থাকে। নবী বলেন, মানুষ যখন আল্লাহর গোলামি বাদ দিয়া মানুষের পূজায় লিপ্ত হবে, মানুষের খোদার থেকে বড় মনে করবে, মানুষের জীবন থেকে বেশি মহাব্বত করবে, মানুষের জন্য জীবন দিবে, যৌবন দিবে, আল্লাহর জন্য চিন্তাও করবে না, তখন তসবির দানা ছিঁড়ে যাওয়ার মতো একের পর এক অভিশাপ জমিনের মধ্যে আসবে। শুধু করোনা না, শুধু ডেঙ্গু না, অপেক্ষায় থাকো, আল্লাহর নবীর ওয়াদা মতো আরো ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করতেছে। আল্লাহ বিপদ দিলে মানুষ উপায় নাই বাঁচার, তো আল্লাহ তো আস্তে আস্তে দেয়, একটু একটু করে দেয়। আর মানুষ তো আরো বেশি মানুষকে বিপদে ফেলে, আস্তে দেয় না, একটু দেয় না, জাগাত সাইজ করে ফেলে। কথা ঠিক নেই? আল্লাহরে গালি দাও কেন? মানুষ যেই পরিমাণ মানুষের ক্ষতি করতেছে, এজন্য তুমি কয়বার ফিকির করেছো ওই মানুষের বেলায়? ভাই ভাইকে জবাই করে, স্বামী স্ত্রীকে হত্যা করে, করে না করে না? সোনার বাংলায় কি না দেখা গেল, তাকাইয়া দেখো, সন্তানকে হত্যা করে, সন্তান মা বাবাকে হত্যা করে, শান্তি নাই। কর্মচারীরা মিলিয়া মালিকরে জবাই করে, মালিক কর্মচারী হত্যা করে। দোকানে যাও ভেজাল, ব্যবসা করবা সেখানে ভেজাল। কে কারে ঠকাইয়া বড় লোক হবে, কারে পায়ের নিচে রাখবে, কে উপরে উঠবে, এই ধান্দাবাজি চলে তিন রাত চব্বিশ ঘন্টা। আবার যে কোনো লাইনে যাও, ভেজাল ছাড়া কোনো কাম নাই। মানুষ মনে হয় মানুষের বন্ধু হওয়ার কথা, মানুষ এই পরিমাণ মানুষের দুশ্মন হয়েছে। শয়তানও এত বড় দুশ্মন না, শয়তানও এত বড় ক্ষতি মানুষের করে না, মানুষ মানুষের ক্ষতি যেই পরিমাণ করে। শুধু স্বার্থ, দুনিয়া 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 দুনিয়া। অথচ যারা দুনিয়া দুনিয়া করে এরা দুনিয়াও হয় না, আখেরাত তো নাই। ওই আল্লাহ হেদায়াত দান করুন। আমার রসুলের আদর্শ এখনো থাকার কারণে এতগুলো মানুষ এই প্যান্ডেলে বসায় রাখা সম্ভব বলে কতক্ষণ? আমি যদি বলি ভাইরা কতক্ষণ আপনারা এই প্যান্ডেলে থাকবেন, মদিনার আশেকেরা বলবে বয়ান করে যদি আমাদেরকে সারা রাত রাখা হয় আমরা থাকতে রাজি। টাকা দিয়া হয়, টাকায় হয়। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, नए कमाशो नुकराहो फरजिंदोजार। এর এলাকার মুসলমান যুবক, ও পর্দার আড়ালের মা, ও বৃদ্ধ বাবাজি, আপনারাও মুসলমান, আমিও একজন মুসলমান। আপনার আল্লাহ আমার আল্লাহ আলাদা না এক? হিন্দুদের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, খ্রিস্টানের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, ইহুদির ধর্ম আলাদা, আদর্শ আলাদা। আপনার আমার ধর্ম এক, আল্লাহ এক। আপনাদের আল্লাহ আমার আল্লাহ এক, আপনাদের নবী আমার নবী, আপনাদের quran আমার quran, আপনাদের কাবা আমার কাবা। আপনি আমি দুনিয়াতে আসছি তাও এক, নাকি লঙ্গি ভরে আসছেন? দুনিয়াতে এসেছি তাও এক, যেদিন বিদায় হয়ে যাব সেদিনের হালাত হবে এক। কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে এমপি, কে মন্ত্রী, কে ছোট, কে বড়, সাদা কাফনে যেদিন ঢুকবি ওই দিন টের পাবি বাহাদুরির মজাটা কেমন। আজকে আমি বক্তা হয়ে বয়ান করি, আপনারা শ্রোতা হয়ে শুনেন। আজ আমি ইমাম, আপনারা মুক্তাদি, আবার আপনি ডাক্তার, আমি রুগী। কিয়ামতের ওই আলামত যখন শুরু হয়ে যাবে, মরণের হালাত যখন পড়ে আসবে, তখন সব একাকার হয়ে যাবে। কাফনের ভিতরে লেখা থাকবে না বড় হুজুরের লাশ, লেখা থাকবে শনি একরার মানুষের মরণের কাফুরে লেখেনি রিক্সা ড্রাইভারের লাশ। মরণের হালাত হবে এক, কাফন হবে তিনটা, তার কালারও নাকি আলাদা। চরমোনাইওয়ালাদের কাফনের কালার একরকম, তাবলিগওয়ালাদের আর এক রকম। কে চরমোনাই, কে তাবলিগ, কে কোন দেশের মানুষ, কে কোন কোয়ালিটির মানুষ, কে ব্যবসায়ী, কে চাকরিজীবী, কে স্যার, কে কর্মচারী, ভেদাভেদ নাই। সাদা তিনটা কাফন দেওয়া হবে আমাকেও আপনাকেও। আমি বক্তা সম্মানের কারণে একটা কাফন বাড়াইয়াও দেওয়া হবে না, রিক্সা ড্রাইভার গরিব এই কারণে একটা কাফন কমাইয়াও দেওয়া হবে না। তারও তিনটা কাফন, আমাকেও তিনটা কাফন দেয়া হবে। কবরের সাইজও হবে এক। ওই কবরের মধ্যে মাটি দেওয়ার পরে দুইজন ফেরেশতা আসবে, আপনার আমার কবরে প্রশ্ন করবে তিনটা, তাও হবে এক। তুমি হুজুর, তুমি আলেম, তুমি মূর্খ, জানার দরকার নাই। তিনটা প্রশ্নের জবাব আপনাকেও দিতে হবে, আমাকেও করবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তুমি কোন দলের নেতা জানার দরকার নাই, তুমি কোন দরবারের পীর জানার দরকার নাই, তুমি কয় টাকার মালিক জানার দরকার নাই। নবী বলেন প্রশ্ন হবে সবার বেলায় তিনটা, তাও হবে এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। নবী বলেন যারা জবাব দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ, আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। যারা জবাব দিতে পারবে তাদের কবর হবে জান্নাতের বাগান, যারা পারবে না তাদের কবর হবে জাহান্নামের টুকরা। কারা পারবে? আমরা হুজুরেরা, আলেম ওলামারা পারবে? নিশ্চয়তা নাই, গ্যারান্টি নাই। যদি হুজুরেরা পারবে বলে গ্যারান্টি থাকতো, তাহলে রসুলের হাতে গড়া সাহাবা জান্নাতের টিকিট পাওয়ার পরেও মরণ পর্যন্ত কান্না করতেন না। ওমরে ফারুক সারা জিন্দেগি কান্না করলেন, জান্নাতের সুসংবাদ পাইয়া আবু বকর জীবনটা কাঁদাইলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করলেন, কবরে কি উপায় হবে আমার, হাসরের ময়দানে কি উপায় হবে আমার। চরমোনাইয়ের জমিনে ঘুমন্ত সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ও দুনিয়ার পণ্ডিতেরা, শিক্ষিত বাবারা, যদি মনে করো কবরে মরার পরে কোনো আযাব নাই, তাহলে তুমিও ভালো আমিও ভালো। কিন্তু কবরে গিয়া যদি দেখো বেনামাজির জাহান্নামের আগুন, কবরে গিয়া যদি দেখো বেপর্দার কারণে আযাব, বলো বাবা তখন তোমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? যেখানে কোনো আপন কেউ নাই, ডানে মাটি বামে মাটি, বাতি নাই, আলো নাই। আজকে তুমি বাসায় গিয়া ঘুমাইতে চাও, মশারি টানাও কেন? মশা মশায় কামড় দিলে ঘুমাইতে পারবা না, মশায় যদি কানের সামনে গান গায় ঘুম আসবে না। কিন্তু ওই অন্ধকার কবর, পোকা মাকড়ের ঘর, ওই জায়গায় মশারি কই পাবে রে মুমিন? ওই কবরে আজকে বিছানায় ঘুমাইতে গেলে গরম লাগে, ফ্যান চালাও। অনেকের এত বেশি গরম, কয় এসি লাগাও। গুনাহগার হইয়া যদি কবরে যাও, ওই কবরে আল্লাহর নবী বলেন, যারা তিন প্রশ্নের জবাব দিতে পারবে না, আল্লাহর অর্ডার হবে, ও ফেরেশতা, এই বান্দাকে আর কোনো সুযোগ দিও না, আমি দুনিয়াতে কম সুযোগ দেই নাই। আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো ভোগ করলো, আমার দেওয়া জমিনের ফসল খাইলো, গাছের ফল খাইলো, আমার দেওয়া নেয়ামত বাতাস, আমার দেওয়া নেয়ামত পানি, সব ভোগ করার পর একবারও শুকর আদায় করে নাই। আলেম ওলামারা পায়ে ধইরা ধইরা নামাজের দাওয়াত দিত, এক বেলার নামাজও পড়ে নাই। এখন আর সুযোগ দেওয়া হবে না। এই নাফরমান নিজেও নামাজ পড়ে নাই, অন্যেরা নামাজ পড়বে তাও পছন্দ করে নাই, নিজেও টুপি পরে নাই, অন্যেরা টুপি পরতো তাও পছন্দ করে নাই, নিজেও হালাল খায় নাই, অন্যেরা হালাল খাইতো তাও পছন্দ করে নাই, নিজেও জিকির করে নাই, যারা জিকির করত তাদেরও পছন্দ করে নাই। এখন আর দেরি না করিয়া কবরের মধ্যে জাহান্নামের বিছানাটা দাও।
জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও। ওই কবরে একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ। মদিনার নবী বলেন, রব্বুল আলামিন রাগান্বিত হইয়া কবরের মাটিকে বলবে, রে কবরের মাটি, এই গুনাহগার নাফরমানকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। ও যুবক, তোমার মতো কত যুবক পাঁচ ওয়াক্ত নামাজির অভাব নাই। আজকে যদি আমি পাও ধইরা ধইরা হিন্দু পাড়ায় গিয়া বয়ান করতাম, ওরা ছয় মাসে ইনশাআল্লাহ মদিনার আশেক হয়ে যাইত। আজকে যদি ছয় মাস খ্রিস্টানদের গির্জায় গিয়ে আমি এক ঘন্টা করে বয়ান করতাম, ওরা মদিনার আশেক হয়ে যাইত। আর মুসলমান তোমারে পায়ে ধরে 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 বয়ান করি, কি বলি? চাকরি ছেড়ে দাও একবারও বলি না, ব্যবসা বন্ধ করো তাও বলি না, স্কুল কলেজে পড়া বন্ধ করো তাও বলি না, তাবলিগে যাও তাও বলি না, চরমোনাই না গেলে গুনাহ হবে তাও বলি না। শুধুই বলি, বাবা আল্লাহর গোলামি করো, ব্যবসা করো, চাকরি করো, কোনো বাধা নাই। চাকরি করো বাধা নাই, লেখাপড়া করো বাধা নাই, পাঁচ বেলার নামাজটা পড়ো, মা বাবার খেদমত করো, দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমল করো, নবীজির সুন্নতের মালা গলায় লাগাও, মা বাবার দোয়া নিয়ে আগাও। তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আছে না নাই? তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? তোমার আমার মতো বান্দা চাকরি করে, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর, পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? তুমি কেন পারো না রে বাবা? একটু তোমার বিবেকটাকে প্রশ্ন করো। তোমার মতো যুবক কৃষি কাজ করে, নামাজ পড়ে, অভাব নাই, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, সময় মতো নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক আজকে দেখো কর্মচারী কাজ করে, নামাজ পড়ে, সময় মতো নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? আসলে তোমার ভেতরে আখেরাতের চিন্তা নাই, জাহান্নামের আযাবের ভয় নাই, মরণের চিন্তা নাই। এই করোনায় কত প্রাণ চোখের সামনে চলে গেল, এই ডেঙ্গু চলতেছে, কত প্রাণ চলে গেল, এই চোখের সামনে কত যুবকের লাশ পড়ে গেল। অতএব এখনো সময় আছে, তওবা করে নাও। সারা রাত বয়ান করলে কি লাভ হবে যদি নামাজ না পড়ি? সারা রাত বয়ান শুনলে কি লাভ হবে যদি মা বাবার সাথে ভালো ব্যবহার না করি? সারা জিন্দেগি বয়ান শুনলে কি লাভ হবে যদি নবীর আদর্শ গ্রহণ না করি? অতএব বয়ান বেশি না, তওবা করো রে বাবা। মনে মনে আমার আল্লাহকে বলো, ও দয়ার মালিক, জীবনটা গুনায় কাটাইলাম, আমার গুনার খবর মা বাবা ভাই বোনেরা কেউ জানে না, আল্লাহ আপনি জানেন। আজকে থেকে তওবা করলাম, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না। আয় আল্লাহ, নবীর তরিকা মেনে চলবো। ও আল্লাহর বান্দারা, আল্লাহর নবীকে তেরোটা বছর দেখলো, বয়ান শুনলো, তারপর আবু জাহাল কালেমা পড়ে নাই। আর ওমরের মতো বান্দা আমার নবীর গর্দান কাটতে আইসা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এই জমিনে কিছু আবু জাহালের মতো শক্ত অন্তরওয়ালা থাকবে, হাজারো বয়ানে তাদের চোখে পানি আসবে না, দিল নরম হবে না, তওবাও করবে না। আবার একদল মানুষ আসবে ওমরের মতো, গুনার পাহাড় নিয়ে ঢুকবে, তওবা করে বলবে, ও দয়ার আল্লাহ, আজ থেকে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, নবীর তরিকা মেনে চলবো, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। ও ওমরওয়ালা অন্তরওয়ালারা, তওবা করার যদি নিয়ত হয়, অন্তরে মোনাফেকি না থাকে, আল্লাহর মুহাব্বত নিয়া আল্লাহর উপরে ভরসা করে যদি চিন্তা করিয়া তওবা করা যায় খাঁটি অন্তরে, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আজকে থেকে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদের তৌফিক দান করেন।